সকাল সকাল দীঘায় এসেই হোটেলে মানে জাস্ট ব্যাগগুলো রেখেই চলে আসলাম খেতে। খিদা পেয়েছে সবার, আর সবাই সবার মতন খাবার নিয়ে নিয়েছে। আমি নিয়ে নিয়েছি ফাটা পরোটা বা ছেঁড়া পরোটা, পেটাই পরোটা, অনেক রকম নাম আছে এটার, সব নিয়ে নিয়েছি। হুম, নাইনটিজের ছেলেরা অ্যাকচুয়ালি এটাই পছন্দ করে, খুব টেস্টি।
হ্যালো, ম্যাগি বলছো? ম্যাগি
কেমন বল, টেস্টি কেমন
সবচেয়ে বেস্ট।
বদনাম করা উচিত না।
বল, ইংলিশে কিছু জান?
It's pretty good. You must try it and then you will forget how to make Maggi.
ব্যাস,
শুভ,
জায়গাটা দেখে নিয়েছে এবারে। আমার খিদে পাচ্ছে, খাচ্ছি এটাই আর কি।
But that looks delicious.
যতই ম্যাগি খাও আর যাই খাও, এটা একটা মজাই আলাদা।
ট্রাই করবো
কর কর।
Paratha is paratha, no?
Hey guys.
সবই অ্যাভারেজ।